এই চ্যানেলটি সর্বদা বিনামূল্যে উপার্জন প্রকল্প সমর্থন করে, কোনো বিনিয়োগ প্রকল্প সমর্থন করে না। আপনি যদি কোথাও বিনিয়োগ করেন তবে আপনার ঝুঁকি।
এসআর ক্রিপ্টোবিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, চতুর্দিকে কিন্তু একটা নিউজ ছড়িয়ে পড়েছে যে Pi Network নাকি বিশ তারিখ লিস্ট হতে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই কথাটা শোনা মাত্রই এই যে আমি কিন্তু পাই নেটওয়ার্কে চলে এসেছি এবং এখানে লক্ষ্য করুন ফেব্রুয়ারি বিশ দু হাজার পঁচিশ লঞ্চিং Pi Network. তো ফ্রেন্ডস, এটা কতটা সত্য এখানে আমরা নিজেই দেখতে পাচ্ছি এবং কোথায় কোথায় লিস্ট হবে সে বিষয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি টুইটারে অনেক রিসার্চ করেছি, আমি টুইটার নিয়ে অনেকক্ষণ ধরে ঘাঁটাঘাঁটি করেছি এবং অনেক রিসার্চ করেছি যে কোথায় কোথায় লিস্ট হতে পারে। তা আপাতত আমি দুটো জায়গা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে একটা ওকেএক্স এবং একটা হচ্ছে বিটগেট। তো চলুন ফ্রেন্ডস, আমি লক্ষ্য করি যে সত্যি সেখানে দেখাচ্ছে কিনা। এই যে ওকেএক্স লক্ষ্য করুন, আমি ওকেএক্সে প্রবেশ করছি। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু ওকেএক্সের যেটা অফিসিয়াল তাদের টুইটার চ্যানেল আছে, আমি কিন্তু সেখানে পৌঁছে গিয়েছি এবং একটু স্ক্রল ডাউন করে নিচে আসা মাত্র এখানে লক্ষ্য করুন ছয় ঘন্টা আগে তারা কিন্তু একটা টুইট অলরেডি প্রিন্ট করে রেখেছে যে new listing O K X will list Pi Pi to U S D T. তো ইউএসডিটি পেয়ারে কিন্তু পাই নেটওয়ার্কের যে পাই কয়েনটা আছে এটা কিন্তু অফিসিয়ালভাবে লিস্ট হবে রাত আটটা এইট এ এম অন বিশ ফেব্রুয়ারি ইউটিসি টাইম রাত আটটার দিকে, সরি ইউটিসি টাইম আটটার দিকে কিন্তু Pi Network ওকেএক্সে লিস্ট হবে। এবং ফ্রেন্ডস, বিটগেট যেটা আছে, বিটগেটে আমরা একটু সার্চ করে দেখি যে সত্যি সেখানে কোনো অ্যানাউন্সমেন্ট দিয়েছে কি না। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু বিটগেটের যে অফিসিয়াল চ্যানেলটা আছে, আমি টুইটার চ্যানেল, সেখানে কিন্তু পৌঁছে গিয়েছি এবং একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই আমরা কিন্তু দেখতে পাবো। এই যে ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, দু ঘন্টা আগে তারা কিন্তু একটা লিস্ট টুইট করেছে, Indian listing Pi Pi to U S D T pair. তো তারা তারাও কিন্তু বলছে যে ইউএসডিটি পেয়ারে বিটগেটে কিন্তু কিন্তু Pi Network লিস্ট হবে বিশ তারিখ eight A M U T C time. তো বিশ তারিখ eight A M U T C time, তো কনভার্ট আমাদের করতে হবে, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে কত হচ্ছে বাংলাদেশ টাইম টু।
তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, বাংলাদেশ টাইম দেখাচ্ছে ইউটিসি এইট এ এম অনুযায়ী বাংলাদেশ টাইম কিন্তু দুপুর দুইটার দিকে কিন্তু হচ্ছে। তো ফ্রেন্ডস, তাহলে বুঝতে পারছেন বিশ তারিখে দুপুর দুইটার দিকে কিন্তু আপনারা সবাই রেডি থাকবেন, আমরাও রেডি থাকবো। Pi Network কতটা কি হচ্ছে এটা আমাদেরকে দেখতে হবে। আর যদি আমি কোনো সময় কাউকে ইয়ে সাজেস্ট করি না, যদি আপনার কিছু এক্সট্রা কোনো যদি টাকা থাকে, তো যদি আপনি পারেন, আপনার যদি মন হয় আর দেখেন যে না দামটা কম আছে, আপনি কিনতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী, তাহলে অবশ্যই কিছুটা পাই আপনি কিনে রাখতে পারেন। যদি আপনার লাভবান হয় সেটাও আপনার, আর যদি লস যায় সেটাও আপনার। সেহেতু আপনি মার্কেট অ্যানালাইসিস করে অবশ্যই যদি আপনি ট্রেড করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু মার্কেটটাকে অ্যানালাইসিস করবেন। দেখছেন যে না পাই অনেক অনেক দাম দেখতে পাচ্ছেন, তখন কিন্তু আপনার কেনার কোনো দরকার নাই। যদি দেখেন যে না একটু কম দাম আছে, তাহলে আপনি কেনার চেষ্টা করবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো ফ্রেন্ডস, আমি আশাবাদী আজকে যেহেতু বারো তারিখ ভিডিওটি বানাচ্ছি, তো আরও আট দিন সময় আছে। তো আট দিনের ভিতরে আমরা কিন্তু বাইন্যান্স বাইন্যান্স সহ আরও যেগুলো বড় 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 এক্সচেঞ্জার আছে, বাইবিট, ফাইন্যান্স, তারপরে এই এক্সচেঞ্জারগুলোতেও কিন্তু Pi Network লিস্ট হওয়ার পসিবিলিটি একদম বেশি, ঠিক আছে। তো অবশ্যই সকলে ওয়েট করুন এবং আমার চ্যানেলটি, আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে যে কোনো আপডেট আপনি তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।